গভীর ঘন জঙ্গল। সেই জঙ্গলের পাশেই ছিল একটা ছোট্ট মাঠ, আর সেখানে বাঁধা আছে একটা গরু। এমন সময় হঠাৎ করে জঙ্গল থেকে মস্ত বড় একটা হিংস্র বাঘ বেরিয়ে এলো। বেরিয়ে এসে বাঘ গরুকে দেখতে পেল, আর সে গরুকে বলল,
এই গরু, তোকে তো আমি খাবো।
সে কি গো বাঘ মামা, শেষমেশ আমায় খাবে? আজ বুঝি কোনো শিকার ধরতে পারোনি?
তোর ওসব জেনে কাজ কি? আমার ক্ষুধা লেগেছে, তাই তোকে খাবো।
সে না হয় খাবে, কিন্তু এখন যদি তুমি আমাকে খাও তাহলে তোমার বড় লোকসান হবে গো।
লোকসান হবে মানে? কি বলতে চাস তুই?
দেখোই না, আমার মালিক কেমন দড়ি দিয়ে আমাকে খোঁটার সাথে বেঁধে রেখে গেছে। মাঠে এত ঘাস, অথচ আমি খেতেই পাচ্ছি না। ভালো করে না খেলে শরীরে মাংস হবে বলো তো? আমার শরীরে যেটুকু মাংস আছে তাতে তো তোমার পেটই ভরবে না।
ও তাই বুঝি? তোর মালিক তো দেখছি বেজায় বোকা।
তুমি ঠিকই বলেছ বাঘ মামা, আমি রোজ এত দুধ দিই, তা খেয়েও মানুষগুলোর বুদ্ধি হয় না।
তোর এই ঘ্যান ঘ্যান আমার আর সহ্য হয় না, তোকে আমি এখনই খাবো।
সে তো খাবেই, খাওয়ার আগে তুমি একটা বড় কাজ করো, তাহলে তোমারও পেট ভরবে, আমারও পেট ভরবে।
কি কাজ বল শুনি?
আমার দড়িটা তুমি খুলে দিয়ে যাও, আমি পেট ভরে মাঠের ঘাস খেয়ে শরীরে মাংস বানিয়ে নিই, তারপর তুমি আমায় খেও।
বেশ বেশ, তোর বুদ্ধিটা মন্দ না। আমি তোর দড়ি খুলে দিয়ে যাচ্ছি, বিকেলে এসে তোকে খাবো।
এই বলে দড়ি কেটে বাঘ বনে চলে গেল। গরু সারা দিন মাঠের ঘাস খেলো। বিকেলে বাঘ এলো আর বলল,
এখন আমি তোকে খাবো।
আরে বাঘ মামা, খেও খেও, এত তাড়া কিসের তোমার? দেখো, আমি সারা দিন খুব অল্প পরিমাণ ঘাস খেতে পেরেছি, তাতে আমার শরীরে কতটুকুই বা মাংস হয়েছে বলো দেখি।
তাই তো দেখছি, আমি দড়ি খুলে দিয়ে গেলাম, তাড়াতাড়ি ঘাস খাচ্ছিস না কেন তুই?
মামা, তাড়াতাড়ি খেলে বদ হজম হবে যে। তুমি বরং একটা কাজ করো,
আবার কি কাজ? তুই তো আমায় বেজায় খাটাচ্ছিস।
না না, সেরকম খাটনির কাজ না। বলছি শোনো, কাল তো আমার মালিক আবার আমাকে খোঁটার সাথে বেঁধে রেখে যাবে। তুমি এক সুযোগে খোঁটার দড়িটা কেটে দিয়ে যেও। আমি আবার অনেক অনেক ঘাস খেয়ে শরীরে মাংস করে রাখবো।
বেশ, তাই হবে, কিন্তু কাল আমি তোকে খাবই।
অবশ্যই খাবে, তুমি একদম চিন্তা করো না মামা। পরের দিন সকালে বাঘ আবার এসে গরুর দড়ি কেটে দিয়ে গেল। তারপর বাঘ বনে চলে গেল। বিকেলে বাঘ মাঠে এসে দেখল মাঠের অনেক ঘাসই খাওয়া হয়নি গরুর। বাঘ তখন রেগে গিয়ে বলল,
তুই কিন্তু অনেক ফাঁকি মারছিস, আজও মাঠের পুরো ঘাস খাওয়া হয়নি তোর। আমার সঙ্গে কি চালাকি করছিস?
সে কি বাঘ মামা, চালাকি করব কেন? আমি তো সারা দিন ধরে ঘাস খেয়েই চলেছি। এত বড় মাঠের ঘাস একদিনে খেয়ে শেষ করা কি মুখের কথা? আর শেষ না করলেও তো চলবে না। তুমি কাল এসে আমার দড়ি আবার কেটে দিয়ে যেও। কাল আমি আরো কয়েকটা ঘাস খেয়ে ফেলবো, কথা দিচ্ছি। তোমায় 3 দিনের মধ্যেই মাঠের সব ঘাস খেয়ে শেষ করে দেব আমি। তখন আমি আরো স্বাস্থ্যবান হয়ে যাব। তুমি তখন আমাকে 4-5 দিন ধরে খেতে পারবে। এই কটা দিন একটু অপেক্ষা করো, তারপর তো আমি আছি। গরু মাঠের প্রায় সব ঘাস খেয়ে শেষ করে ফেলল। শুধু মাঠের কোণে একটা বড় গাছ, তার নিচে কিছু ঘাস রইল। পরের দিন বাঘ এসে বলল,
আজ তো তোকে খাবোই, 7 দিন ধরে না খেয়ে আছি তোকে খাবো বলে। আজ আর তোর কোনো নিস্তার নেই।
হ্যাঁ মামা, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। আমি প্রস্তুত, তবে খাবার আগে দড়িটা আর একবার খুলে দাও।
তুই তো দেখছি আমাকে জ্বালিয়ে মারবি।
আরে আরে, রাগ কেন করছো মামা? 7 দিন অপেক্ষা করতে পেরেছো, আর কিছুক্ষণ অপেক্ষা করতে পারবে না? দেখো, ওই গাছের তলায় কিছু ঘাস পড়ে আছে, ওটাও খেয়ে আসি, তারপর তুমি আমায় পেট ভরে খেও।
ঠিক আছে, ঠিক আছে, আমি দড়িটা খুলে দিয়ে এখানেই থাকছি, আজ আর বনে যাব না। তাড়াতাড়ি ওইটুকু খেয়ে ফেল, তারপর আমি তোকে খাবো।
বাঘ দড়ি কাটতেই গরু গিয়ে ঘাস খেতে লাগলো। গরুর ঘাস খাওয়ার পর গরু গাছের মগডালে উঠল। সে তো গল্পের গরু, তাই গাছে উঠতে পারে। ধন্যবাদ মামা, তুমি ওখানেই থাকো, আমি এক মাস এখান থেকে আর নামছি না। গত কদিন ধরে যে খাবার খেয়েছি তাতে মনে হয় এক মাস আমাকে আর কোনো কিচ্ছু খাওয়ার দরকার হবে না। এখন আমি এখানে বসে থেকে শুধু জাবর কাটবো। বাঘ এক দৃষ্টিতে গরুর দিকে তাকিয়ে রইল। যেহেতু বাঘ গত 7 দিন ধরে কিছুই খায়নি, তাই সে গাছে উঠতে পারল না। অবশেষে বাঘ বনের ভেতর চলে গেল অন্য শিকারের খোঁজে, আর গরু গাছ থেকে নেমে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।